বাবার দেওয়া পাঁচ টাকা আর মায়ের দেওয়া দুই টাকা, এই টাকার ভিতরে যে শক্তি ছিল, আমি এখন মাস শেষে বিশ হাজার টাকা ইনকাম করি, কিন্তু মনে আনন্দ পাই না। যেই আনন্দটা আমার মা বাবা আমাকে দুই টাকা আর পাঁচ টাকা দিয়ে আনন্দ ফিল করেছে। কারো জীবনে কি আছে মা বাবার দশ টাকা পাঁচ টাকা দেওয়ার যে শান্তিটা কেউ কি অনুভব করেন? যদি হয়ে থাকে আমার এই ভিডিওর কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে দেবেন। তুমি আমার কাছে পুরনো কখনো হবে না, তোমাকে নতুন করে বারবার ভালোবাসবো। আপনি দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনার চরিত্র অনেক খারাপ। এই সৌন্দর্য কোনো দাম নেই। সৌন্দর্য হচ্ছে চরিত্র। যদি আপনার চরিত্র ভালো থাকে তাহলে মনে করবেন তার চেয়েও বেশি সুন্দর আপনি একজন মানুষ।